প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে বহুল আলোচিত ও প্রত্যাশিত বৈঠকে বসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্ধারিত সময় অনুযায়ী স্থানীয় সময় সকাল নয়টায় এই বৈঠক শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার দিনের কার্যসূচি অনুযায়ী বৈঠক চলবে এগারোটা পর্যন্ত। বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে সেন্ট্রাল লন্ডনের পার্ক লেনের দি ডচেস্টারে। চার দিনের সফরে এই হোটেলেই অবস্থান করছেন প্রধান উপদেষ্টা। তারেক রহমান নির্ধারিত সময়ের আগেই হোটেলে পৌঁছান। তার সাথে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও হুমায়ুন কবির। তারেক রহমানকে হোটেলের প্রবেশ পথে রিসিভ করেন প্রধান উপদেষ্টার প্রেস টিমের সদস্যরা। পরে তাকে বৈঠকের জন্য নির্ধারিত লবিতে নিয়ে যান তারা। এদিকে তারেক রহমানকে হোটেলের সামনে স্বাগত জানাতে যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীরা সকাল থেকেই জড়ো হতে থাকেন পার্ক লেনে। এই বৈঠক সামনে রেখে বুধবার লন্ডনে আসেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেন, দুই নেতা একান্ত বৈঠক করবেন। তিনি বলেন, আমরা প্রত্যাশা করছি এই বৈঠকের মধ্য দিয়ে নতুন দিগন্তের সূচনা হবে, বাংলাদেশের সংকট সমাধানের ইতিবাচক ভূমিকার পথ উন্মুক্ত হবে। news desk সংযুক্ত।